সিংহ রাশির বন্ধুরা, আজকে 2023 সালের মার্চ মাসের 15 তারিখ থেকে এপ্রিল মাসের 15 তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। স্ক্রিনে আমি গ্রহদের পজিশনগুলি দিয়ে রেখেছি। এই পজিশন অ্যানালাইজ করে আমি দেখতে পাচ্ছি মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত সিংহ রাশিতে খুব পজিটিভ এনার্জি থাকবে। এ সময়ের মধ্যে অর্থাৎ মার্চ মাসের 15 তারিখের পরে, 15 তারিখের আগেই, পরে না আগেই, এই সময়ের মধ্যে বেশ কিছু অপরচুনিটি এবং সম্ভাবনা সুযোগ আপনার সামনে থাকবে। মার্চ মাসের 15 তারিখের পরে সূর্য যখন আপনাদের অষ্টম ঘরে গমন করবে তখন এই পজিটিভ এনার্জি আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। কারণ সূর্য যখন অষ্টম ঘরে থাকে, যে কোনো রাশি থেকে অষ্টম ঘরে যদি থাকে, বর্তমানে আপনাদের রাশি থেকে মীন রাশিটি অষ্টম ঘর, সেখানে সূর্য 15 তারিখে চলে যাবে মার্চ মাসের। সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাধা বিঘ্ন, সূর্য যখন এই অষ্টম ঘরে যায় বাধা বিঘ্নকে দূর করতে সাহায্য করে। এই জন্য আপনাদের ভিতর কিন্তু পজিটিভ এনার্জি এবং একটি আপনাদের ভিতরে একটি সেই পরাক্রমের একটি বিষয় কিন্তু আরও বেশি শক্তিশালী মজবুত হয়ে উঠবে। এখানে কর্মক্ষেত্রে আপনার সামনে বিভিন্ন ধরনের মানুষের আবির্ভাব এবং তাদের কাছ থেকে প্রস্তাব পাওয়ার বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। কর্মস্থান থেকেও আপনারা বিশেষ কোনো অফার এ সময় পেতে যাচ্ছেন। একইভাবে প্রেম ভালোবাসার ক্ষেত্রে অথবা শিক্ষা জীবনে এই সুযোগগুলির আবির্ভাব ঘটবে। আপনি প্রেম করেন, ভালোবাসা করেন বা শিক্ষা জীবন, বিদেশ যাওয়া, এসব বিষয়ে কিন্তু আপনার সুযোগ আসবে। যারা স্বাস্থ্যগত সমস্যায় ভুগছিলেন তাদের মার্চ মাসের 15 তারিখ থেকে এপ্রিলের 15 তারিখের ভিতরে উন্নত চিকিৎসার সুযোগ আসবে। যারা মেন্টাল ডিপ্রেশনে আছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের আপনারা বাস্তুশাস্ত্র বলেন, মেডিটেশন বলেন, আপনারা কিন্তু সেই বিষয়গুলো করার সুযোগ পাবেন। আপনাদের মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ সব কিছুই কিন্তু এই সময় আপনারা কিউর করতে সক্ষম হবেন। যারা কিছুটা শারীরিকভাবে বা মানসিকভাবে দুস্থ অবস্থায় আছেন বা আপনারা একেবারে ভেঙে পড়েছিলেন তারা কিন্তু সেখান থেকে উঠে আসার সুযোগ পাবেন। অনেকের জীবনেই আবার অতীতের বন্ধু শুভাকাঙ্ক্ষীর আবির্ভাব ঘটবে, যার সাথে আপনার লম্বা একটি সময় সম্পর্ক বিচ্ছিন্ন অবস্থায় ছিল। কিছু ক্ষেত্রে সেটি আপনার পুরনো প্রেমিক প্রেমিকা যে কেউ হতে পারে। তবে আমি দেখছি যে একজন শুভাকাঙ্ক্ষী যার সাথে আপনার লম্বা একটি সময় কোনো যোগাযোগ ছিল না, এমন কারো আবির্ভাব ঘটার সম্ভাবনা প্রবল। আবার দেখুন, যাদের অতীতে এই কর্মব্যবসা ভালো যাচ্ছিল না, শিক্ষা প্রেম ভালো যাচ্ছিল না, বিদেশ গমনের ব্যাপারেও আপনাদের এই বাধা ছিল, আপনারা অনেকবার ট্রাই করেও রিফিউজ হয়ে গেছেন বিভিন্ন এম্বাসিতে আপনারা দাঁড়িয়ে, বা বিদেশে যারা আছেন স্থায়িত্ব পাচ্ছিলেন না, বারবার আপনাকে রিফিউজ করা হচ্ছিল, অথবা আপনার স্বাস্থ্যগত সমস্যা আপনি ভালো করতে পারছিলেন না, অনেক ট্রিটমেন্ট নিয়েও ভালো হচ্ছিল না, তাদের সময়টির কিন্তু পরিবর্তন ঘটবে। সার্বিকভাবে বললে সিংহ রাশিদের এপ্রিলের 15 তারিখ পর্যন্ত ক্রমবিকাশ ঘটবে। আপনার যে বর্তমান পরিস্থিতি তার কিন্তু ক্রমবিকাশ, মানে আপনি কিছুটা হলেও, অনেকের ক্ষেত্রে অনেক উন্নতি হবে, কিন্তু কম করে হলেও আপনার জীবনে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। যাদের এই ক্রমবিকাশ অলরেডি জীবনে ঘটা শুরু করেছে তাদের এই মুহূর্তে বিভিন্ন বিষয়ে পরিকল্পনা করতে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা মার্চ মাসের 15 তারিখ থেকে বিভিন্ন ধরনের পরিকল্পনা এবং প্ল্যানিং করা শুরু করে দিয়েছেন। অনেকে আবার এই সময় লং ডিস্টেন্স রিলেশন অথবা কোনো বিজনেসে জড়িয়ে পড়েছেন, না হলে বিদেশজনিত কোনো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে কাজ করা শুরু করেছেন, অথবা বিষয়টি আপনাদের এপ্রিল মাসের মধ্যেই ঘটতে চলেছে। আপনারা যদি বিদেশের সাথে লিঙ্ক থাকে, ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা ইম্পোর্ট এক্সপোর্টের বিষয়টি থাকে, সেখানে কিন্তু আপনারা ভালো একটি লিঙ্ক পেয়ে যাবেন। মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত, মানে মার্চ মাসের আগে থেকে 15 তারিখের মধ্যে আপনি যদি কোনো পরিকল্পনা করে রাখেন, সেই বিষয়টি বাস্তবে রূপ দিতে আপনি মার্চ মাসের 15 তারিখ থেকে এপ্রিল তারিখের মধ্যে কোনো শক্ত একটি সিদ্ধান্ত নেবেন। আপনার যা পরিকল্পনা বিগত ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি তা আপনি করে রেখেছেন, তা মার্চ মাসের 15 তারিখের পর থেকে এপ্রিলের 15 তারিখের মধ্যে কিন্তু আপনি সেটাকে খুব একটা ভালো সময় আসছে আপনার বাস্তবে রূপ দেওয়ার জন্য। এবং আমি দেখতে পাচ্ছি যে গ্রহদের পরিস্থিতি অনুযায়ী আপনি কিন্তু শক্ত একটি সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্ত নেওয়ার ফলে কোনো একটি কিছু আপনার জীবনে এই সময় ঘটবে এবং আপনি আপনার সিদ্ধান্ত সম্পূর্ণ সঠিক বলে উপলব্ধি করবেন যে আপনার সিদ্ধান্তে কোনো ভুল ছিল না। হ্যাঁ, জীবনে হয়তো অনেকেই অনেক ভুল করে এসেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। এটা আপনার বিয়ে করার সিদ্ধান্ত হতে পারে, এটি আপনার নতুন বিজনেসে ইনভেস্ট করার সিদ্ধান্ত হতে পারে, এটি আপনার ক্রয় বিক্রয়, জমি ক্রয় বিক্রয় হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, কিন্তু আপনার সিদ্ধান্তটি এই সময় সঠিক বলে প্রমাণিত হবে। হতে পারে এই সময় আপনি কোনো সম্পর্ক, চাকরি, ব্যবসা না হলে অন্য কোনো বিষয় থেকে নিজেকে হয়তো সরিয়ে নিয়ে আসবেন, যা আপনার জীবনে কোনো কাজে আসছিল না। পাশাপাশি নতুন কিছু সুযোগ, নতুন কিছু মানুষ, নতুন কিছু পরিস্থিতি আপনার সামনে দেখা যাচ্ছে, যার জন্য আপনাকে কোনটা বেছে নেবেন তা ঠিক করতে বিভ্রান্তিতে পড়তে হবে। একটা দোটানার ভিতর আপনি পড়ে যাবেন কোনটা আপনি বেছে নেবেন। তবে পুরনো কিছু জিনিস আপনি, পুরনো কোনো মানুষ হতে পারে, কোনো সম্পর্ক হতে পারে, কোনো পরিস্থিতি হতে পারে, সেখান থেকে আপনি চলে আসবেন, নতুন কিছু বেছে নেবেন। সামনে আপনার বেছে নেওয়ার জন্য কয়েকটি অপশন থাকবে, এতে আপনি বিভ্রান্তিতে পড়ে যেতে পারেন। অন্যদিকে মার্চ মাসের 15 তারিখ থেকে এপ্রিলের 15 তারিখের মধ্যে আপনার জীবনে অতীতের কোনো অসমাপ্ত অসম্পূর্ণ কাজ, যেমন আপনার কর্মব্যবসা হতে পারে, প্রেম ভালোবাসা, শিক্ষা, স্বাস্থ্য, বিদেশের বিষয় হতে পারে, বসবাসের আপনার বাড়ি হতে পারে, বা বিদেশে আপনি যেখানে যে দেশে আছেন সেই দেশের কোনো পারমিশনের ব্যাপার হতে পারে, না হলে কোনো লোনের ব্যাপার হতে পারে, ঋণের ব্যাপার হতে পারে, যাতে আপনি জর্জরিত হয়েছিলেন, যে কোনো কিছুই হতে পারে। আপনি বিদেশে আছেন, বিদেশের পার্মানেন্ট পারমিশন যেটা হ্যাং হয়েছিল বা হয়তো সেটা হতে হতেও হয়নি, হাতে আসতে আসতেও হয়নি, ব্যবসায়িক ব্যাপার হতে পারে, আপনার জীবনসঙ্গী হয়তো আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছিল। যদি এরকমটা কোনো একটা কিছু আপনার জীবনে থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে সেই বিষয়গুলি, সেই ব্যক্তি বা সেই পরিস্থিতি পুনরায় ফিরে আসার সম্ভাবনা জোরালোভাবে দেখা যাচ্ছে। অন্যদিকে যাদের জীবনসঙ্গী আছে, সেক্ষেত্রে কোনো একটি বিশেষ বিষয়ে তার সাথে আপনার সেটেলমেন্টে যেতে হতে পারে, অর্থাৎ আপনি কোনো একটি বিষয় তার থেকে নিষ্পত্তি করবেন, তার সাথে কোনো একটি মনোমালিন্য বা ভালো যাচ্ছিল না, এই বিষয়টি আপনি নিষ্পত্তি করবেন। এছাড়া আমি তো একটু আগে বললাম, আপনার কোনো সেটেলমেন্ট বা আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছিল না, শিক্ষাটা আপনার ভালো যাচ্ছিল না, প্রেম ভালোবাসা বলেন, কর্ম ব্যবসা ভালো যাচ্ছিল না, সেখানে কিন্তু আপনি যেই কারণে ফিরে ভালো যাচ্ছিল না, সেই বিষয়গুলো অতীতে কিন্তু আপনার ভালোই যাচ্ছিল, হঠাৎ করে বিগত কয়েক বছরে এলোমেলো হয়ে গেল। অনেকের ক্ষেত্রে হয়তো করোনার পর থেকে এরকমটি হয়েছে। তারা কিন্তু সেই লিঙ্ক হতে পারে, সে ব্যক্তি হতে পারে, সেই পরিস্থিতি হতে পারে, তা কিন্তু ফিরে পাওয়ার জোরালো সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা একটু উঠে পড়ে লাগলে কিন্তু অনেকটাই সাকসেস হবেন এই বিষয়ে। অন্যদিকে শুক্রের প্রভাবে আপনাদের ভাগ্য উন্নতি পরিলক্ষিত হচ্ছে। কোনো একটি বিশেষ বিষয়ের স্থানান্তর এ সময় আপনাদের লক্ষ্য করা যাচ্ছে। এটা আপনার চাকরি অথবা ব্যবসা ক্ষেত্রে হতে পারে, আপনি হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হবেন, তবে সেটি পজিটিভ। আপনার অফিস স্থানান্তর হতে পারে, আপনি হয়তো এক ব্রাঞ্চে থাকেন, আরো ভালো ব্রাঞ্চে আপনি যাবেন, এরকমটিও এখানে লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই এটি চাকরি ব্যবসায় যদি আপনার ঘটে থাকে, নিঃসন্দেহে তা উন্নতি ঘটাবে। যেহেতু ভাগ্য আপনাদের পক্ষে থাকবে, সেহেতু যারা অনেকদিন ধরে নবজাতক সন্তানের অপেক্ষা ছিলেন, অনেকে আছেন যে দম্পতি আছেন যে সন্তান চাচ্ছিলেন, তাদের সেই আশা পূরণ হওয়ার সম্ভাবনা প্রবল। আপনারা যদি ট্রাই করে যান, আপনারা কিন্তু সেখানে সফল হবেন। আপনারা সন্তান প্রাপ্তির বিষয়টি নিয়ে যদি আসলে দুজন মিলে যদি কথা বলেন, এ সময় আপনারা যদি চেষ্টা করে যান, আপনাদের কিন্তু সন্তান যোগ লক্ষ্য করা যাচ্ছে যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন। হ্যাঁ, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ অন্য কোনো রাশির হতে পারে, সেক্ষেত্রে তার ব্যক্তিগত জন্মছক দেখতে হবে, কিন্তু এভারেজ পিপলের বিষয়ে আমি দেখছি যে সিংহ রাশির জাতক জাতিকারা যারা সন্তান চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা চান্স। পাশাপাশি অনেক সিংহ রাশির জাতক জাতিকারা আছেন যে জীবনে সব হারিয়ে ফেলেছেন, চলতেই অনেক সমস্যা হচ্ছে। কিছু মানুষ আমি দেখছি যে আপনারা কিন্তু কালকে কি ফ্যামিলিকে কি খাওয়াবেন বা নিজে কি খাবেন, নিজে কি করবেন সেই বিষয়েও আপনারা জানেন না। একটা হাতড়ে হাতড়ে চলার মতো একটি বিষয় অনেকের হয়ে গেছে। অনেক দুস্থ অবস্থায় আছে অনেক সিংহ রাশির জাতক জাতিকারা, সবার কথা বলবো না, অনেকেই আছেন। আপনার অবস্থা এই মুহূর্তে যাই হোক না কেন, আপনাদের রাশিতে মহাজাগতিক শক্তির কাছ থেকে জীবনে সেকেন্ড চান্স কিন্তু এই সিংহ রাশিদের জাতক জাতিকাদেরকে এই মহাজাগতিক শক্তি কিন্তু একটি সেকেন্ড চান্স এই মার্চ মাসের 15 তারিখ থেকে এপ্রিল মাসের 15 তারিখের ভিতরে দিবে। কারো ক্ষেত্রে হয়তো কিছুটা আগে দিতে পারে, যাদের ভাগ্য অত্যন্ত ভালো আপনারা কিন্তু সেকেন্ড চান্স পেতে যাচ্ছেন। অন্যদিকে সিংহ রাশিতে একটি কমিটমেন্টের এনার্জি তৈরি হচ্ছে, যার ফলশ্রুতিতে কেউ হয়তো বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, কারো ক্ষেত্রে ব্যবসায়িক পার্টনার পেয়ে যাবেন, না হলে প্রমোশনের প্রতিশ্রুতি অথবা কোনো প্রজেক্টের কন্ট্রাক্ট আপনার কোম্পানি আপনাকে দিবে। অর্থাৎ আপনার সাথে কেউ একজন কমিটমেন্ট করবে, সেটি একটি কোম্পানিও হতে পারে, সেটি কোনো মানুষ হতে পারে, কোনো বন্ধু হতে পারে, আপনার সহধর্মী সহধর্মিনী হতে পারে, আপনি যাকে বিয়ে করবেন। এই ধরনের একটি কমিটমেন্টের বিষয় আপনাদের রাশিতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া উচ্চশিক্ষার জন্য বা পিএইচডি করার জন্য যারা বিদেশে যেতে চাচ্ছিলেন, অনেক দিন ধরে ট্রাই করছিলেন, তাদের সাথে কোনো বিশ্ববিদ্যালয়ের চুক্তি হওয়ার সম্ভাবনা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনি হয়তো উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছেন, অনেক জায়গায় আপনি অ্যাপ্লাই করেছেন নিজে থেকে। অনেক আছে যে সিংহরাশি জাতক জাতিকারা টাকা পয়সার সমস্যায় আছেন, তারা নিজের থেকে জোরালোভাবে চেষ্টা করছেন, কারণ আপনি যদি কোনো এজেন্টের মাধ্যমে যান বাংলাদেশে অনেকগুলি টাকা লেগে যায়, আবার তার নিশ্চয়তা থাকে না। এরকমভাবে আপনারা যারা এককভাবে চেষ্টা করছিলেন তাদের কিন্তু কোনো জায়গা থেকে ডাক আসার সম্ভাবনা, আপনাকে ইনভাইটেশন লেটার পিএইচডি হলে বা আপনার জন্য এলিজিবিলিটি পেপার হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনারা জোর চেষ্টা চালিয়ে যান, সবসময় আপনাদের মেইল এবং কন্ট্যাক্ট আসলে অবশ্যই সেইগুলি ভালো করে চেক করবেন। অনেক আছে মেল দেখে না এবং স্পামে যাবেন, স্পাম মেলে অনেক সময় পড়ে থাকে আপনার মেইল অ্যাড্রেসের স্পামের ভিতরে, সেটাও দেখবেন এবং মিস করবেন না। মিস করলে কিন্তু ভাগ্যটা এসেও আবার কাজে লাগবে না। তবে যারা বিবাহিত জীবনে আছেন তাদের সাবধানে থাকতে হবে, কারণ শনি কিন্তু আপনাদের সপ্তমে অবস্থান করে আছে, সেজন্য একটি কণ্টক শনি বলে জ্যোতিষশাস্ত্রে বলা হয়, সেই অবস্থা তৈরি করেছে। শনির অবস্থান বর্তমানে আপনাদের বিবাহিত জীবনে কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি করার সম্ভাবনা আছে। এই জন্য আপনার সহধর্মী সহধর্মিনী, আপনার হাজব্যান্ড ওয়াইফের সাথে আপনি একটু বুঝে শুনে সমস্ত কিছু বিচার বিবেচনা করে কথা বলুন, না হলে কিন্তু হুটহাট করে কিছু বলে দেবেন, সম্পর্কের অবনতি ঘটতে পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।